একটা মন্দির আছে, সেই মন্দিরটা আজ আমরা দেখতে যাই। আহ চলুন একটু মন্দিরটা দেখে আসি, যেহেতু আসলাম এত দূরে, একটু মন্দিরটা দেখে আসি। এই সেই মন্দির যা দেখার জন্য আমরা এত দূর আসছি। তুমি এর আগে দেখছো মন্দির?
না, এটা না, এখান থেকে জুম করতে পারবো এরকম এইগুলো। এখানে একটা মূর্তি আছে, এটা দেখতে পারো।
এখানে কি সোহন? সামনে অনেক পদ্ম ফুলের মতো আছে, আসে একটু দেখি। এখানে আশেপাশে অনেক ছোট ছোট পদ্ম ফুল আছে, খুব ভালো লাগছে জায়গাটা, খুব ভালো লাগছে। ওই ওইগুলা বেশি ফুটছে ওখানে, ওইগুলা বেশি। আর ওখানে অনেক বড় করে ডেকোরেশন করেছে পূজার জন্য। তো পূজাটা দেখে আসি, চলেন যাই। জুতা খুলে নিচ্ছে, এর নিয়ম জুতা খুলে উঠতে হবে। কত লাইটিং এখানে। এখানে যারা হিন্দু ভাই বোনেরা আছেন তারা পূজা করার জন্য আসছেন আজকে। এখানে মূলত পূজা হয়। আর এর আশেপাশে ওখানে যায় না, ওখানে মোমবাতি কেন জ্বালাইছে, হয়তো এদের কোনো নিয়ম এটা। মোমবাতি কেন জ্বালাইছে? মোমবাতি কেন জ্বালাইছে? মোমবাতি কেন জ্বালাইছে? পূজার জন্য। ও আচ্ছা, মোমবাতি ধূপ সব জন্য। তো এই ছিল মন্দির। যারা যারা হিন্দু ভাইরা আছে তারা তারা কমেন্ট করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন যে কে কে মন্দিরে আসছিলেন আপনারা। এটা আপনার টিএসসির মধ্যেই মন্দির, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। মন্দির দেখলাম, ভালো লাগলো।